আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য আপনারা যারা আমাদেরকে প্রতিনিয়ত ফোন করতেছেন যে কিভাবে সংযুক্ত আরব আমিরাতে আসবেন, আপনারা চাইলে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এবং সেটা হচ্ছে লেবার ক্যাটাগরি যে বিষয়গুলো আছে, এই লেবার ক্যাটাগরি বিষয়তে আপনারা সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। ইতিমধ্যে আমাদেরকে অনেকেই ফোন করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন ফেসবুকে, তারপর যে ইউটিউবে এবং হোয়াটসঅ্যাপ ফোন করতেছেন, ভয়েস করতেছেন যে আমরা সংযুক্ত আরব আমিরাতে যেতে ইচ্ছুক আপনার মাধ্যম দিয়ে। শেষ সুবিধাতে আমরা, আপনারা সবাই জানেন, আমরা গত কিছুদিন আগেও কিন্তু সংযুক্ত আরব আমিরাতের জেনারেল ক্লিনার হিসাবে আমরা পাসপোর্ট নিয়েছিলাম, যেখানে বেতন বলা ছিল বেসিক এক হাজার প্লাস দুশো টাকা খাওয়া, যদি কোম্পানি ক্যাটারিং করে তাহলে আপনাকে এক হাজার দেওয়া হবে, আর কোম্পানি যদি ক্যাটারিং না করে তাহলে আপনাকে বারোশো দেওয়া হবে। এরকম আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। আপনারা অনেকে পাসপোর্ট জমা করেছেন আলহামদুলিল্লাহ, এবং অনেকেরই ভিসা ইতিমধ্যে প্রসেসিংয়ে চলে এসেছে, ভিসা প্রসেসিং চলে এসেছে। আমরা আশা করি এই মাসের লাস্টে আমরা কিন্তু সেই ভিসাগুলো কিছু অংশ পেয়ে যাব, বাকি দা পেয়ে যাবো আর কিছুদিন পরে। যেহেতু আমরা আপনাদেরকে সময় দিয়েছিলাম এক মাস পনেরো দিন, এক মাস পনেরো দিনের মধ্যে আমরা আপনাদেরকে ভিসা হাতে বুঝে দিব বলে আমরা আপনাদের সাথে ওয়াদা করেছিলাম। সে সুবিধাতে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে করে আপনাদের কাজগুলো এগিয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আবার নতুন করে পাসপোর্ট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন এবং আপনাদের মাধ্যমে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আমরা আগামী যে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ এই পাঁচ দিন আমরা আবার আপনাদের থেকে পাসপোর্ট সংগ্রহ করব। এবং যারা জেনারেল ক্লিনার হিসাবে আসার জন্য আপনারা যারা আমাদেরকে ফোন করতেছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রত্যেকটা স্টাফের নাম্বার দেওয়া থাকে, ঢাকা আমাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, এবং দুবাইয়ের অফিসের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। এরপরে যেটা সেটা হচ্ছে যে কুমিল্লা অফিসের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আপনারা প্রত্যেকটা অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং প্রত্যেকটা অফিসে যোগাযোগ করে আপনারা চাইলে পাসপোর্ট জমা করে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাকে আসতে হয় আপনি কি করতে হবে, এখানে আপনাকে অরিজিনাল পাসপোর্ট আমাদেরকে জমা করতে হবে এবং সাথে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা করতে হবে। এরপর আপনার যেটা সেটা হচ্ছে যে সাত কপি ছবি লাগবে, সাদা ব্যাকগ্রাউন্ডে পাসপোর্ট সাইজ সাত কপি ছবি লাগবে। কাজটি হচ্ছে জেনারেল ক্লিনার, সেম বেতন আগের মতোই বেসিক এক হাজার, বেসিক এক হাজার টাকা। আর যদি কোম্পানি ক্যাটারিং করে তাহলে আপনাকে এক হাজার দেওয়া হবে, আর কোম্পানি যে ক্যাটারিং না করে আপনাকে দেওয়া হবে বারোশো দেড়হাম। এবং ডিউটি হচ্ছে আট থেকে নয় ঘন্টা। এরপরে হলে অফার আপনার অফার টাইম, অফার টাইম প্রতিদিন আছে দুই ঘন্টা এক ঘন্টা করে প্রতিদিন অফার টাইম আছে, সপ্তাহে একদিন করে ছুটি। আপনারা যদি আসতে চান এবং যারা যোগাযোগ করতেছেন এবং যারা আসার জন্য ভয়েস করতেছেন, হোয়াটসঅ্যাপে ইয়া করতে ন করতেছেন, আপনারা সবাই দ্রুত যোগাযোগ করেন, কারণ আমরা বলা হয়েছে যে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ এই পাঁচ দিন আমরা আপনাদের থেকে পাসপোর্ট নেব এবং পাসপোর্টের সাথে আপনাদেরকে অ্যাডভান্স করা লাগবে এবং অ্যাডভান্সের জন্য আপনাকে ডকুমেন্ট দেওয়া হবে স্ট্যাম্প। আমাদের ঢাকা অফিসে অ্যাডভান্স করতে পারবেন, কুমিল্লা অফিসে অ্যাডভান্স করতে পারবেন। চাইলে আপনারা আমাদের দুবাই যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে দুবাই অফিসে, চাইলে আপনারা দুবাই অফিসেও আপনারা অ্যাকাউন্টে আপনারা অ্যাডভান্স করতে পারেন। তো যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং ভিডিওটি যত সবার কাছে শেয়ার করে দিবেন, কারণ সবাই আমাদেরকে নক করতেছে ভিসার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে। আর একটা কথা আপনার মাথায় রাখবেন, ইতিমধ্যে আমার এই ভিডিওগুলো নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, বিভিন্নভাবে ইয়াত করা হচ্ছে, তার থেকে আপনার সতর্ক থাকতে হবে, আপনারা অ্যালার্ট থাকতে হবে। এবং যে নাম্বারগুলো দিচ্ছি দেখতেছেন, এই নাম্বারে আপনারা ফোন করে আপনারা প্রথম শিওর হবেন যে এই নাম্বারগুলো আমাদের কিনা, আমাদের নাম্বার কিনা, এটা প্রথম শিওর হবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলোর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।